আসসালামু আলাইকুম guys, this is Arafat and welcome back to my new another brand new video guys. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে আমরা মানে আজকে খেলতে আইনি, আজকে আমরা কইতে আইছি। আজকে কইতে আইছি হলো যে বাংলাদেশে যে ভোটটা হইতাছে, এই ভোটটার কারণে আমরা কিছু কইতে আইছি যে কি কমু গাইস, এখন নতুন সরকার আইতেছে। আগে যদি শেখ হাসিনা থাকতো তাহলে আমরা কইতে পারতাম, এখন আমরা শেখ হাসিনা মুখে নিতে পারতাছি মানে সবসময়। আর এই বারো তারিখ মানে আজ বারোটার পরে আমরা কিন্তু কোনো কিছুর বিরুদ্ধে আমরা কথা কইতে পারবো না ভালো করে। তো গাইস আজকে যা করার কথা আমরা তাড়াতাড়ি সব কিছু করে লই। তো গাইস যারা যারা এবার সরকার হবে তারা তারা দেশটা ভালো করে চালাইতে হবে। আর আমাদের মানে স্টুডেন্ট ছাত্রছাত্রী মানে আমাদের যে আছে এদেরকে অনেক প্রায়োরিটি দিতে হবে, কারণ আমরা হলাম যে আগামী দিনের ভবিষ্যৎ, এটা তো তোমরা জানোই, মানে সরকার তো জানেই আমরা আগামী দিনের ভবিষ্যৎ। এখন আমাদের ভবিষ্যৎটা ভালো করার জন্য এদের অনেক মানে অনেক ভালো কিছু করতে হইবে এদের। আর আমরা কি কমু গাইস, আমরা মনে করো যে সব দিক দিয়েই মানে পিছিয়ে আছি। আর তোমরা তো লাইক কমেন্ট শেয়ার কিছু করো না আমার ভিডিওতে, তাও কি সমস্যা নেই। আজকে ভিডিও বানাইতেছি কেমনে কি ভিডিও বানাইতেছি আমার নিজের নিজেরও মাথায় নাই। আমি ভিডিও বানাইতেছি কি কি কইতাছে আমার নিজের মাথায় নেই। তো আজকে যে ভোটটা হইতাছে, ভোটটা কি কি দুটা দল না তিনটা দল মনে হয়, একটা হলো যে এনসিপি, জামাত আর হলো যে ধানের শীষ। এই তিনটা দল নিয়েই হইতাছে হলো যে ভোট। আর এই তিনটা দলের ভিতরে আছে কয়েক অনেকগুলো আসন, তো সেই আসনগুলোর মধ্যে বইব হ্যারা যারা যারা জিতবো। তো যারাই জিতুক, এখন যারা জিতবো হ্যাদের বিরুদ্ধে একটা কথা যে তোমরা যেন দেশটাকে চুরি করে খাইও না, শেখ হাসিনা চুরি করে খাইছে, তোমরাও যেন চুরি করে খাইও না। তো আরেকটা কথা, কে কোন মার্কায় ভোট দিছো হেরা বলে যাইব, আর মানে কার কাছ থেকে টাকা খেয়ে অন্যজনের ভোট দিছো সেটাও কয়ে যাইবা। টাকা খেয়ে তো ভোট দেওয়া অনেকজনই, সেটা তো আমি জানি, একটা মার্কায় ভোট দিয়ে আরেকটা মার্কায় ভোট দাও, তো সেই কথা কমু না। এখন আমরা ভিডিও তো বেশি একটা ভালো হইব না মনে হইতেছে আমার। তো আজকে দুই মিনিটের ভিডিও থাক নাকি নাকি আর কিছু কমো? আচ্ছা কই আর কি কমো, যে সামনে আমাদের এসএসসি পরীক্ষা, আর আমি এখন পর্যন্ত ভোটার হইনি, মানে এসএসসি পরীক্ষার পরে আমি ভোটার হবো। এসএসসি পরীক্ষা মানে নতুন সরকার আওয়ার পরে এসএসসি পরীক্ষার প্রশ্ন যে কি হইব আমি তো এই বুঝতেছি না। আর প্রশ্ন যদি কঠিন হয় গাইজ, আমার তো সব কিছু শেষ হয়ে যাবো গাইজ। তাই দোয়া করো আমি জানি এসএসসি পরীক্ষায় ভালো করতে পারি, আর সরকার যেন সহজ সহজ প্রশ্ন বানায়, আর এটাই আমি চাই। আর বাংলাদেশের কি কমো গাইজ, এসএসসি পরীক্ষাটা আমার হয়ে গেলেই আরও নতুন করে ইউটিউব চ্যানেলটা শুরু করতে পারি। তো গাইজ আজকের ভিডিও পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা, আর কে কোন মাইকে ভোট দিছো হেরো কমেন্ট বক্সে বলে যাবা। তো লাভ you guys, আল্লাহ হাফেজ, বাই বাই, টিসু, আল্লাহ হাফেজ।